নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের আজকের আমি চাঁদা মাছের টক করব কামরাঙা দিয়ে। তো দেখুন, এই কামরাঙাগুলো দিয়ে আমি টক করব। এই কামরাঙাটা যদিও অত মিষ্টি টক নেই, তাও একটু একটু টক আছে, একটু কাঁচা আছে। তো এটা দিয়ে আমি করব আজকের, আর এটা খেতে খুব সুন্দর লাগে। তো চলুন প্রথমে কামরাঙাটা আমি আপনাদের কেটে দেখাই। এইগুলো বাদ দেবেন, আর এই শিরাটাও একটু বাদ দেবেন, না তো এটা একটু কষা কষা লাগে, না দিলেও হবে, তাও একটু এটা বাদ দিয়ে দেবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। তো এইভাবে আমি বাদ দিয়ে দিচ্ছি। আর একটু আমি লম্বা লম্বা করে কেটে নেব, আর এই মাঝে একটু এইটা এগুলো একটু বাদ দেবো, এটা একটু শক্ত মতো হয়, এটা একটু বাদ দিচ্ছি। আর এখানে বীজটাও থাকে, সেই জন্য এগুলো একটু বাদ দিলাম। এই দেখুন বীজ আছে। এটা এমনিতে এই কামরাঙার স্যালাড খেতেও খুব সুন্দর লাগে। আপনারা আমার এই স্যালাডের ভিডিওটাও দেখে নিতে পারেন, কিভাবে কামরাঙার স্যালাড করতে হয়। বাকিগুলো আমি কেটে নিচ্ছি। এবার আমি মাছটা একটু নুন আর হলুদ মিশিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, এটা মিশিয়ে নেব। এখন আমি একটা মশলা রেডি করে নেব। কাঁচা লঙ্কা নিয়েছি, জিরা আর সর্ষে। এর সাথে আমি একটু নুন দিয়ে বেটে নেব, অল্প একটু নুন দিলে কী হবে, সর্ষেটা তিতো হওয়ার ভয় থাকবে না। এইটা বেটে নেব। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে মাছগুলো একটু ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এই সময় তুলে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই। এবার এই তেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। এবারে কামরাঙাটা একটু ভেজে নেব। অল্প একটু নুন দিচ্ছি, কেননা আমার সর্ষে বাটাতে নুন আছে, আবার মাছেও নুন আছে। অল্প একটু দিলাম। নুনটা টেস্ট মতন দেবেন, স্বাদ মতো নুনটা সবসময় দেবেন। অল্প একটু হলুদ দিচ্ছি। এটা বেশি ভাজার দরকার নেই। এবার জল দিয়ে দেব। এটা একটু নরম করে সিদ্ধ করে নেব, তার ফুটে উঠলে তারপরে মাছ দেব। কামরাঙাগুলো খুবই নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি চুনো মাছটা দিয়ে দেবো। আর এবার যে এই সর্ষে, জিরা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা এইটা দিয়ে দেবো। একটু জল দিয়ে গুলে নিয়েছি। এবার দু মিনিট ফুটিয়ে নেবো, নিলে এটা হয়ে যাবে। এবার এটা নামিয়ে নেব।
তো ঠিক আপনারা এইভাবে এই কামরাঙা দিয়ে চুনো মাছের রেসিপিটা বানাবেন, খুব ভালো লাগবে খেতে গরম গরম ভাতের সাথে। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।